Allah র হাবিব বলেন, জান্নাতের মধ্যে যাওয়ার পর আমি দেখি ফাইদা ফিহা জানাবিদুল লুলুই ওয়া ইদা তুরাবুহা আল মিসকু। আমি দেখলাম জান্নাতের প্রাসাদগুলা মণিমুক্তার দ্বারা তৈরি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মাটিগুলা মিশকে আম্বরের তৈরি, দুনিয়ার সাধারণ মাটি জান্নাতের মধ্যে নাই। Allah র হাবিব হাদিসের মধ্যে বলেছেন, ওয়ালা কাবু কাউসি আহাদিকুম, ওয়ালা কাবু কাউসি আহাদিকুম, তোমাদের দুনিয়ার বুকে কোনো ব্যক্তির ধনুক রাখার জায়গা, ওয়ালা কাবু কাউসি আহাদিকুম, তোমাদের কারো ধনুক যদি পৃথিবীর কোনো জায়গায় রেখে দেওয়া যায়, জান্নাতের ওই পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলা যদি মূল্য সমপরিমাণ করা হয়, জান্নাতের একটা ধনুক রাখা পরিমাণ জায়গার সমমান হবে না। পৃথিবীর বুকে ধনী কারা? সম্পদের তাড়নায় ঘুরে বেড়াও মুমিন, কত জায়গায় দৌড়াই বেড়াও। এই মুহূর্তে Allah র ডাক তাদের কানে যায়নি মুয়াজ্জিনের কণ্ঠে? এই মুহূর্তেও কত মানুষ পেশার পেছনে ছুটছে, টাকার পেছনে ছুটছে না? Allah র হাবিব বলছেন, জান্নাতের একটা ধনুক রাখার জায়গা খায়রুম মিম্মা তালাআত আলাইহি শামসু, সূর্যের আলো যতগুলা গ্রহের উপর পড়ে তামাম গ্রহগুলার মূল্য পরিমাণ জায়গাও বিক্রি করলেও জান্নাতের একটা ধনুক রাখার জায়গা সমপরিমাণ হবে না। সুবহানাল্লাহ। কিসের পেছনে দৌড়াই আমরা? কিসের পেছনে দৌড়াই বলছি না? Allah র হাবিবকে Allah বলেছেন সূরা হিজরের মধ্যে, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম ওয়া লা তাহজান আলাইহিম ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন ওয়া কুল ইন্নী আনান নাযীরুল মুবিন। হে নবী, দুনিয়ার বুকে আমি কাফেরদেরকে যে সম্পদ দান করেছি, আমেরিকার পশ্চিমাদেরকে যত অট্টালিকা যত প্রাসাদ আমি দান করেছি, পারস্য সম্রাট রোম সম্রাটদেরকে যেই আভিজাত্য আমি দান করেছি, আপনার দৃষ্টিকে সেই দিকে আপনি প্রসারিত করবেন না। হে হাবিব, আমি তো আপনাকে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনাল আযীম, আমি তো আপনাকে সূরা ফাতিহা দান করেছি, একবার পাঠ করুন, আখিরাতে আপনাকে এমন সম্পদ আমি দিব পৃথিবী সমপরিমাণ বারবার বিক্রি করলেও সেই পরিমাণ মূল্য এই পৃথিবীর বুকে হবে না। বলেন সুবহানাল্লাহ। এই পরিমাণ সম্পদ আমি আপনাকে দিব। Allah র হাবিবকে Allah দেখিয়ে নিয়ে এসেছেন, সচক্ষে Allah র হাবিব দেখেছেন। Allah র হাবিব বলেন, মেরাজের রাত্রে আমি একটা হাউস দেখলাম, যেই হাউসটা চারিদিকে মতি জমরদের, মণিমুক্তা মতি জমরদের পাথর দ্বারা খচিত ব্যারিকেড দেওয়া একটা জলাশয় আমি দেখলাম, যার পানি ছিল দুধের চেয়েও সাদা, যার ঘ্রাণ মিশকে আম্বরের থেকেও অধিক সুগন্ধময় ছিল। আমি জিজ্ঞেস করলাম, ভাই জিবরিল, এই যে হাউস দেখা যায়, এই হাউসটার নাম কি? জিবরিল আমিন আল্লাহর হাবিবকে লক্ষ্য করে বলেন, এ তো সেই কাউসার, যেই কাউসার আপনাকে দান করেছেন আপনার রব। সুবহানাল্লাহ। Allah বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আসেম নামের Allah র হাবিবের যে ছেলে ছিল মারা যায় যখন, আস ইবনে ওয়াইল নামক কাফের সে Allah র হাবিবের নামে কুৎসা রটাতে লাগলো, বলল, muhammad তো নির্বংশ, তার তো কোনো ছেলে সন্তান বেঁচে থাকে না, মুহাম্মদের ব্যাপারে টেনশন করে লাভ নেই, এর নির্বংশ, কিছুদিন পরে এর বংশের কেউ থাকবে না, এর কথা আপনা আপনি শেষ হয়ে যাবে। Allah র হাবিবের উপর Allah আয়াত নাজিল করলেন, ইন্না আতাইনাকাল কাউসার। হাবিব, আপনি দুঃখ করবেন না, জান্নাতে আপনার জন্যে কাল কিয়ামতের ময়দানে আপনাকে এমন একটা হাউস আমি দান করলাম, এমন হাউস আমি দান করলাম, কিয়ামতের ওই কঠিন দিনে সূর্য যখন আধা হাত মাথার উপরে চলে আসবে, মানুষ যখন ঘেমে অস্থির হয়ে যাবে, আপনার ওই কাউসার থেকে কোনো বান্দা যদি একবার এক পেয়ালা পানি পান করে, আর কখনো সে পিপাসার্ত হবে না। সুবহানাল্লাহ। এমন হাউস আমি আপনাকে দান করেছি। এই হাউসকে Allah র হাবিবকে Allah মেরাজের রাত্রে দেখাইছেন। সুবহানাল্লাহ। Allah র হাবিব বলেন, আমি কিছু দূর যাওয়ার পর একটা আওয়াজ শুনতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, এই আওয়াজ কিসের পাওয়া যায়? জিবরিল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা অন্য কোনো কিছুর আওয়াজ না, এটা হলো আপনার মুয়াজ্জিন বিলালের আজানের শব্দ। সুবহানাল্লাহ। Allah র হাবিব বলেছেন, বিলাল কি আমল করো? অন্য রেওয়ায়াতে আছে, বিলাল কি আমল করো, আমি জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ আমি রসুল শুনে এসেছি। সুবহানাল্লাহ। বিলাল হাবশি গোলাম, টাকা পয়সা নাই, অন্যের অধীন গোলামি করে, কৃষ্ণ কালো, দেখতেও ভালো না, চেহারা সুরতও খারাপ। Allah র হাবিব বলে, কি আমল করো বেলাল, তোমার জুতার আওয়াজ, চটির আওয়াজ আমি হাবিব, আমি রসুল জান্নাতের মধ্যে শুনে এসেছি। সুবহানাল্লাহ। মেরাজের রাত্রে Allah র হাবিব বলেন, আমি জান্নাতের মধ্যে ঘোরার সময় একটা সুগন্ধি আমি অনুভব করলাম, আমার নাকে আসলো। জিবরিল আমিনকে আমি জিজ্ঞেস করলাম, জিবরিল এটা কিসের সুগন্ধ পাওয়া যায়? জিবরিল আমিন Allah র হাবিবকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউনের কন্যার এক দাসী ছিল যে তার চুল পরিপাটি করত। একদিন দাসীর হাত থেকে চিরুনি পড়ে গেল। দাসী চিরুনি তোলার সময় তার জবান দিয়ে বলল বিসমিল্লাহ। কি বলেছে? আমাদের জীবনে Allah র নাম আছে? কখনো কি আমাদের রবকে আমরা সেইভাবে স্মরণ করি? ঘুম থেকে ওঠা বলেন, যে কোনো কাজ বলেন, বিসমিল্লাহ মুখ দিয়ে আসে? যে Allah আমাদের জন্য জমিনকে বিদীর্ণ করে, আটিকে ফাটায়, তৃণলতা থেকে, আমাদের উদ্ভিদ থেকে আমাদের জীবিকা যেই রব বের করেন, আমরা কি সেই খাবারটা খাওয়ার সময় কখনো বিসমিল্লাহ বলি? ফেরাউনের দাসী যে নাকি তার কন্যার চুল পরিপাটি করে, চিরুনি উঠানোর সময় সে বলছে বিসমিল্লাহ। ফেরাউনের কন্যা জিজ্ঞেস করে, তুমি কার নাম বলেছ? বলে, আমি আমার এবং তোমার পিতার রবের নাম, Allah র নাম উচ্চারণ করেছি। ফেরাউনের কন্যা দাসীকে লক্ষ্য করে বলে, আমার পিতা ছাড়া অন্য কোনো রব আছে নাকি? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার রব এবং তোমার রব এবং তোমার পিতার রব হলেন যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। এক পর্যায়ে দাসীর এই ঈমান আনার ঘটনা ফেরাউনের কানে চলে গেল। বারবার বলার পরও যখন দাসী ঈমান থেকে ফিরে আসার পক্ষে রাজি হলো না, ফেরাউন তার সৈন্যদেরকে আদেশ করলো বিশাল একটা অগ্নিকুণ্ড তৈরি করতে। বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করার পর যখন তার দাসীকে বলা হলো, হয় ঈমান তরক করবা নাই তোমার সন্তানদেরকে এই আগুনের মধ্যে জ্বালায় দিব। সহিহ হাদিসের মধ্যে এসেছে, ওই বাদীর এক একটা সন্তানকে আগুনের মধ্যে ফেলা হোক, আগুনের মধ্যে ফেলা হচ্ছে। আর দাসীকে বলা হয় ঈমান তরক করবা, না হলে আরেকটা সন্তানকে আগুনের মধ্যে ফেলে দিব। ফেরাউনের দাসী ঈমান ছাড়তে রাজি নয়। কলিজার টুকরা সন্তান যখন আগুনের মধ্যে ফেলে দিচ্ছে, মায়ের কলিজা ছিঁড়ে যায়, তবুও দাসী Allah র উপর ঈমান ত্যাগ করতে রাজি নয়। হাদিসের মধ্যে এসেছে, একে একে সবগুলা সন্তানকে যখন ফেলে দেওয়া হলো, শেষ যে সন্তানটা ফেরাউনের দাসীর কোলে ছিল, যে কথা বলতে পারে না, এই দুধের সন্তানকে তার মায়ের কোল থেকে টেনে কেড়ে নেওয়া হলো। ওই সন্তানকে যখন আগুনের মধ্যে ফেলার উপক্রম হয়, দাসীর মনে একটু দ্বিধার সৃষ্টি হয়। কলিজার টুকরা সন্তান একে একে যখন আগুনের মধ্যে জ্বলেছে, শেষ যখন কোলের সন্তানটাও নিয়ে নিছে, দাসীর মনের মধ্যে একটু দ্বিধার সৃষ্টি হয়েছে। Allah সুবহানাহু ওয়া তাআলা ওই সময় তার কোলের সন্তানের জবান খুলে দিলেন। কোলের সন্তান মাকে লক্ষ্য করে বলে, মা গো, আপনি যে ঈমান এনেছেন ঈমানের উপর অটল থাকেন। দুনিয়ার এই শাস্তি ক্ষণস্থায়ী। ও মা, দুনিয়ার এই কষ্ট ভোগ করে যদি আমরা ঈমান নিয়ে মরতে পারি, Allah আমাদের জন্য চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা রেখেছেন। আখেরাতের জাহান্নামের তুলনায় দুনিয়ার এই আগুন একেবারেই তুচ্ছ। জিবরিল আমিন Allah র হাবিবকে বলেন, Allah তাআলা এই দাসীর ঈমান আনার কারণে এবং কষ্ট ভোগ করার কারণে এত খুশি আর সন্তুষ্ট ওই দাসীর উপরে হয়েছে। মানুষকে সচরাচর আগুনের মধ্যে জ্বালালে তার গা দিয়ে দুর্গন্ধ বের হয়, পোড়া ক্ষত দিয়ে দুর্গন্ধ বের হয়, কিন্তু Allah তাআলা এই দাসীর উপর এত সন্তুষ্ট হয়েছেন যে Allah তাআলা তাদের শরীর থেকে এমন সুগন্ধি তৈরি করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত পুরা জান্নাতময় তাদের সুগন্ধ ছড়াতে থাকবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার সামান্য বিষয়কে কেন্দ্র করে Allah র হুকুমের নাফরমানি করি, সামান্য স্বার্থের কারণে খেলাধুলায় মত্ত থেকে নামাজ থেকে বিরত থাকি, সামান্য একটু দুনিয়ার স্বার্থের কারণে হালাল হারামের বাছ বিচার করি না, সুদের মধ্যে লিপ্ত হই, ঘুষের মধ্যে লিপ্ত হই, অন্যায়ভাবে মানুষের মাল আত্মসাৎ করি, অন্যায়ভাবে এতিমের সম্পদ আত্মসাৎ করি। এখান থেকে শিক্ষা নেন, এই দাসীর স্যাক্রিফাইস দেখেন, যার চোখের সামনে এক এক করে সন্তান আগুনের মধ্যে ফেলে দেওয়া সত্ত্বেও ঈমান থেকে তাকে কাবু করতে পারে নাই। সুবহানাল্লাহ। Allah তার সম্মানকে এত বাড়িয়ে দিয়েছেন, মেরাজের রাত্রে শত শত বছর পরে এসে Allah র হাবিব যখন জান্নাতের মধ্যে ভ্রমণ করছেন, তার শরীরের সুগন্ধ হাবিবের নাক পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এটাই হলো ঈমান। Allah র হাবিবকে Allah দেখিয়েছেন জান্নাতের মধ্যে আমি মুমিন বান্দাদের জন্য কি প্রস্তুত করেছি। হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন, আপনার উম্মত যদি দুনিয়ার বুকে একটু স্যাক্রিফাইস করে, একটু হারাম থেকে নিজেকে কন্ট্রোল করে, নিজের চোখকে নিয়ন্ত্রণ করে, কানকে নিয়ন্ত্রণ করে, জিহ্বাকে নিয়ন্ত্রণ করে, আপনার উম্মতকে বলে দিবেন আমি আমার এই বান্দাদের জন্য এমন কিছু সৃষ্টি করেছি যেটা দু চোখে কোনো ব্যক্তি দর্শন করে নাই, কোনো কান যে নিয়ামতের কথা স্মরণ করে নাই, কোনো অন্তর যে নিয়ামতের কথা তার কল্পনাতেও আনতে পারবে না। সুবহানাল্লাহ।